শীতের দিনের জন্য ঝটপট বানিয়ে নেওয়ার মতো আজকে আমি একটা খুবই সুস্বাদু রেসিপি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে কড়াইতে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু গোবিন্দভোগ আতপ চাল। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম অল্প একটু বেগুন, একটা আলু, কাঁচা কলা অল্প একটু, তিনটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। আর আমি আলু, বেগুন, কাঁচা কলা আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। ভালো করে একটু মেখে নিয়ে তারপর আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা এখন আমি অন করে দিয়েছি। নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে এটা একটু নেড়েচেড়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এটা একটু কিছুক্ষণ ভেজে নেব, বেশি না, একটু কিছুক্ষণই ভেজে নেব। আর আমি গোবিন্দভোগ আতপ চাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড় আতপ চাল দিয়েও বানাতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা নিলেই হবে। এটা ভাজা আমার হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। আর এখানে আমি জল দিয়েছি 3 পোয়ার মতো। আর এটা আমি দুজনের পরিমাণ অনুযায়ী বানাচ্ছি। আপনারা যদি দুজনের জন্য বানান তাহলে কিন্তু এই পরিমাণ অনুযায়ী বানাতে পারেন। আর যদি বেশি জনের জন্য বানান তাহলে সেই পরিমাণ বুঝেই বানাবেন। আর যেহেতু এটা আতপ চাল, অল্প দিলে অনেকটা হয়ে যায়। একটু লবণ লাগবে, তো আমি অল্প লবণ দিলাম। আর এর মধ্যে ঝালের পরিমাণটা মিডিয়াম দেবেন, না ঝাল বেশি না ঝাল কম, কারণ এর মধ্যে ঘি আছে, বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, আবার একদম কম ঝাল হলেও ভালো লাগবে না, যাতে করে ঝালটা মিডিয়াম থাকে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এটা আমি রান্না করে নেব। আর একটু জল লাগবে, তো আমি আরো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে চালের থেকে সবজির পরিমাণটা কম দেবেন, বেশি সবজি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, সবজি সবজি হয়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি একটু ফাঁকা রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু ফাঁকা রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে আবার মাছটা গ্যাসে পড়ে যাবে। চালটা এখনো সেদ্ধ হয়নি, চালটা আর একটু সেদ্ধ হবে। তো আমি আরেকটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাতটা একটু মাখা মাখা হওয়ার জন্য এভাবে একটু ভালো করে নেড়েচেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। একটু ঘি বেশি হলে খেতে ভালো লাগে, তবে আপনারা যতটুকু ঘি পছন্দ করবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু ঘিটা দেবেন।
ফেনা ভাত আমার রেডি, এটা আমি এখন নামিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ফেনা ভাতের সাথে ডিম সেদ্ধ হলে খেতে ভালো লাগে। তো এখন আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা, জিরে ধনিয়ার গুঁড়ো অল্প একটু, অল্প লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি অল্প ধনিয়া পাতা কুচি। অল্প একটু জল দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দু পিস বেগুন কেটে নিচ্ছি। দু পিস বেগুন কেটে নিয়েছি। এখন আমি বেগুনটা একটুখানি এভাবে কেটে নিচ্ছি, তাহলে এর মধ্যে মশলাটা ভালো মতো ঢুকবে। বেগুনটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে বেগুনটা খুব ভালো করে মেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সুজি। এখন আমি বেগুন দুটোতে অল্প একটু সুজি লাগিয়ে নেব। এটা আমি বানাচ্ছি ক্রিস্পি বেগুন ভাজা। ফেনা ভাতের সাথে একটু ক্রিস্পি বেগুন ভাজা হলে খেতে ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বেগুন দুটো এখন ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কড়াইতে অল্প একটু তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো গ্যাসের আঁচটা একদম লোতে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে, যাতে করে বেগুনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ক্রিস্পি বেগুন ভাজা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেনা ভাতে আমি আরও অল্প একটু ঘি নিয়ে নিলাম। ফেনা ভাতে ঘিয়ের পরিমাণটা বেশি হলে খেতে আমার ভালো লাগে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।